Hey guys, good morning, welcome back to my channel Priya's lifestyle. কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বেড থেকে স্টার্ট করে দিয়েছি আমি আমার ব্লগটা। আর আজকে আমি ব্লগটা করছি এ কারণেই, বার্থডের দিন তো তেমনভাবে কোনো সেলিব্রেট করিনি, তাই ব্লগ করা হয়নি। তো তার পরের দিন বর চিকেন টিকেন নিয়ে এসছে, রান্নাবান্না করবো ভাবলাম চলো আজকে ব্লগটা স্টার্ট করি, বাট মুডটা তো অফ হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে একদিকে টেনশন, সোনাইকে স্কুলে পাঠাতে হবে। স্কুল যেহেতু একদিন আমি আর কামাই করাবো না, স্কুল অফ করালে আবার দুদিন বাদে 4-5 দিন ওর স্কুল অফ হবে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, আজকে ব্লগে তোমরা অনেক কিছুই দেখতে পাবে। আর এই দেখো এদিকে বর আর ভাই দুজনে মিলে নিয়ে যাচ্ছে সোনাইকে স্কুলে বাইকে করে, একটা ছাতা ধরে। তো চলো আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, অনেক কিছুই দেখবে আজকে ব্লগে। আর এদিকে দেখো সকাল সকাল স্নান টান করার পর ভাই চিকেনটা এনে দিয়েছে, আর আমি চিকেনটা ধোয়া স্টার্ট করে দিয়েছি। আর এদিকে কিরণও কাজ করছে, তো ওর কাজ হয়ে যাওয়ার পর আমি নিচে বসে কাটাকুটি করব। তো এতক্ষণ আমি চিকেনটা ধুতে থাকি, আর তোমরা দেখতে থাকো ব্লগটা। আর কি বলবো, বিকেলে আরেকজনের birthday আমরা সেলিব্রেশন করব, তো সেটাও তোমরা ব্লগে দেখতে পাবে। তো চলো স্কিপ
সারাদিনও কমবে না। আর কিরণ রানী যাবে কি করে, আবার বৃষ্টিতে ভিজো না কিরণ, তারপর আবার আমার অসুবিধা হয়ে যাবে। তাহলে আজকে সারাদিনও বৃষ্টি কমবে না। আর বৃষ্টিতে আজকে একদম খিচুড়ির দরকার ছিল, বাট আমি রান্না করছি চিকেন, কারণ আমার birthday ছিল, birthday চিকেন আজকে খাচ্ছি একদিন বাদে। হ্যাঁ, বার্থডের দিন কিচ্ছু খাওয়া হয়নি, তো আজকে মানে কালকে আছে birthday 24 তারিখ, আর আজকে খাচ্ছি চিকেন। ছোটোখাটো birthday, ছোটোখাটো birthday হয়েছে কিরণ, শুধু কেক কাটা হয়েছে আগের দিন, আর মানে একদিন বাদে চিকেন।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আর সেরকম কিছু কারণে আর কেক আছে উপরে দেওয়া, ভাতটাও হয়ে গেছে, চিকেন হয়ে গেছে, চিকেন ধোয়া হচ্ছে, এখনো হয়নি, ধোবো। আর আলু ভাজা হয়ে গেছে, আর এখানে 3টে ডিম সেদ্ধ করে রেখেছি। ওয়েদার একদম রান্নায় মুড লাগছে না আমার, আর কি বলবো, মানে মনে হচ্ছে ঘুমোই, বাট ঘুমাবো তো রান্না করে, রান্না কে করবে আর খাবো কি। তো যাই হোক, রান্নাটা ঝটপট করে নিই। আর এতক্ষণ একদম সারাদিন কথা বলার সময় পাইনি, মানে আজকে সকাল থেকে কথা বলার সময় পাইনি বৃষ্টির জন্য, প্রচণ্ড মানে কি বলবো, একটা কেমন হিজিবিজি হিজিবিজি কাজ হচ্ছে, কোনো কাজের কোনো সিস্টেম নেই। ভাই একটু আগে চিকেনটা এনে দিল, আর কিরণও আজকে অনেক লেট করে এসেছে কাজে, তার জন্য এখনও কিরণ ইয়ে করছে। বড় প্রবলেম হচ্ছে সোনাইকে কী করে আনতে যাব সেই চিন্তাটা হচ্ছে। এখনও বৃষ্টি পড়ছে আর অনেকটাই পড়ছে, কম পড়ছে না। তো বাইকে বসে তিনজন যদিও যাওয়া হয়, একজনকে তো ভিজতেই হবে। আর এই বৃষ্টিতে ভেজা মানে খুবই রিস্ক, কারণ প্রত্যেকের ঘরে ঘরে জ্বর হচ্ছে। তো যাই হোক, চলো বেশি বকবক করবো না, সকাল থেকে তারা বকতে পারিনি আজকে। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। রান্নাটা সেরে নিই, বাই।
তো গাইজ, রান্নাবান্নার পর কিন্তু আমার আর ব্লগ করা হয়নি। এটা হচ্ছে নেক্সট দিন বিকেলে, ভাইয়ের আজকে হচ্ছে birthday, তো ভাই আমাদের ট্রিট দিচ্ছে। দেখো আমরা এসেছি একটা রেস্টুরেন্টে খাবার নিতে, তো ভাই কী কী নিয়ে যাচ্ছে চলো পরে দেখতে পারবে। আর আমি, সোনাই, ভাই আর চিন্টু এসেছি আজকে। আর এখন আমরা ঘরে চলে এসেছি। এসে দেখো বর দেখছি কেক নিয়ে এসেছে ভাইয়ের জন্য। আর কি কেক নিয়ে এসেছে আমার আর তর্স হয়েছে না, ভাবলাম চলো আমি সবার ফার্স্টে খুলে নিই। তাই খুলে আমি দেখা স্টার্ট করে দিয়েছি যে কী কেক এনেছে, কেমন কেক এনেছে। তো ভাবলাম যে চকলেট কেক এনেছে, খুব ভালোই হয়েছে, এটা আমার ফেভারিট কেক। তো চলো এবার আমরা রেডি সেডি করছি, এখন ভাই কেক কাট করবে আর আমরা সবাই মিলে একটু সেলিব্রেশন করব, ছোট্টখাট্ট সেলিব্রেশন।
এটা থেকে নামিয়ে দাও।
আর এবারে ভাইয়ের birthday কেকটা আমাদের বাড়িতেই কাট হয়েছে।
ওটা ভালো হতো, সাদাটা তো ফুটতো।
সবার ফার্স্টে গেল আমার birthday, যেহেতু আমি সব থেকে বড়, তারপর হচ্ছে ভাইয়ের, তারপর হচ্ছে তারপরটা সিক্রেট থাক, আরেকজন একটা দুদিন বাদেই দেখতে পারবে সবাই। ছোট্ট একটা কেক, এটা লাস্টে শুধু আমাকেই খেতে হবে, কেউ খায় না। কেকটা শুধু আমার পেটেই যাবে, কেউ খায় না আমাদের ঘরে কেক। আমার birthday কেকটাও শুধু আমিই খেয়েছি একা একা পুরোটা। রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই দেখ এখানে। Happy birthday to you, happy
Happy birthday to you. Happy birthday to you.
happy birthday.
Happy birthday dear Ajoy. Happy birthday dear Ajoy.
দেখো ওর রাগ হচ্ছে। Happy birthday to you, happy birthday Sona. এই যে কেকটা খেয়ে নে।
কেক কাট কমপ্লিট। এবার আমরা ঘরে চলে এসেছি। এবার ভাই আমাদের জন্য কী কী নিয়ে এসেছে চলো সেটা দেখাই। ভাই নিয়ে এসেছে আমাদের জন্য এগ চিকেন মিক্স চাউমিন, আর হচ্ছে সোনাইয়ের জন্য নিয়ে এসেছে চিকেন পাকোড়া। তো সেটা আমরা এখন ঘরে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আজকের ব্লগটা কিন্তু এই অবধি শেষ, আর বেশি বাড়াবো না। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলের এখন যারা নতুন সদস্য, তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। বাই।